নমস্কার, আমি Prasanta Chowdhury, America New York থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা সবাই মিলে এসেছি কানিংহাম পার্কে, যেটা যখন আমরা জামাইকাতে ছিলাম তখন প্রায় প্রতিদিনই এখানে আসতাম, কারণ তখন প্যান্ডামিকের সময় এই পার্কে এসে ঘোরাঘুরি করতাম, খেলাধুলা করতাম। এটা বিশাল বড় একটা পার্ক। আজকে নিউ ইয়র্ক আমি এসেছি একটা সুন্দর পার্কে, নাম কানিংহাম পার্ক। সেই সম্বন্ধেই কিছু কথা আপনাদেরকে বলে রাখা প্রয়োজন। নিউ ইয়র্ক মানে কি শুধু বিল্ডিং আর ভিড়? আজ নিয়ে এসেছি আপনাদের এক শান্ত সবুজ জায়গায়, কুইন্সের হৃদয়ে অবস্থিত কানিংহাম পার্কে। চলুন ঘুরে দেখি প্রকৃতির খেলার মাঠ আর ফ্যামিলি টাইম কাটানোর সেরা এক জায়গা। এই পার্কটির ইতিহাস শুরু হয় উনিশশো আঠাশ সালে। তখন এর নাম ছিল হিলসাইড পার্ক। উনিশশো চৌত্রিশ সালে এটি কানিংহাম পার্ক নাম পায়, নিউ ইয়র্ক সিটির প্রাক্তন কন্ট্রোলার ডব্লিউ আর্থার কানিংহাম এর নামে। এই পার্কটির অবস্থান পূর্ব কুইন্স, নিউ ইয়র্ক সিটি, প্রায় তিনশো আটান্ন একর জমির উপরে। পার্কটির প্রায় দুই তৃতীয়াংশ জায়গা জুড়ে রয়েছে প্রাকৃতিক বনভূমি ও কেটল পন্ড। এখানে রয়েছে ওক ও হিকরি গাছের জঙ্গল এবং বসন্ত গ্রীষ্মকালে আপনি দেখতে পাবেন বিভিন্ন প্রজাতির পাখি, ব্যাঙ, জলজ প্রাণী ও কীটপতঙ্গ। আপনি যদি পরিবার নিয়ে আসেন তাহলে এখানে রয়েছে বাচ্চাদের জন্য খেলার মাঠ, বিবিকিউ করার জায়গা, ফুটবল, বাস্কেটবল, ক্রিকেট, এমনকি বচ্চিও খেলার মাঠ আছে। এবং এখানে শিশুদের বিভিন্ন রকম খেলার ট্রেনিং দেওয়া হয়, ইনডোর গেম ট্রেনিং ব্যবস্থা এখানে রয়েছে। এবার চলুন আমরা মাঠটাকে ঘুরে দেখি। এখানে কিউ ফর্টি সিক্স এবং কিউ এইটটি এইট বাসে আসা যায়। ভিড় এড়াতে সপ্তাহের মাঝামাঝি দিনে আসুন, কারণ উইকেন্ডে প্রচুর ভিড় হয়। গাড়ি যদি গাড়ি নিয়ে আসেন তো গাড়ি রাখার সমস্যা হতে পারে। তো আরেকটা কথা, সঙ্গে জল আনতে ভুলবেন না, আর অবশ্যই ক্যামেরা হাতে করে আনবেন, কারণ জায়গাটা সত্যিই উপভোগ্য এবং ছবি তোলার মতন।
এখানে খেলে, অনেকে ঘুড়ি ওড়ায়, অনেকে ড্রোন ওড়ায় এবং বিশেষ করে যখন ফোর্থ জুলাইতে এখানে খুব সুন্দর ফায়ার ওয়ার্কস হয়। বহু দূর দূর থেকে মানুষ এখানে হাঁটতে আসে। দেখুন ওখানে কার পার্ক, এপাশে একটা কার পার্ক আছে, ওপাশে একটা, ওপাশে একটা, ওপাশে একটা কার পার্ক আছে। দুই কার পার্কই একদম পুরো পুরো ভর্তি হয়ে যায়, গাড়ি রাখার জায়গা থাকে না। অনেক সময় রাস্তার উপরে গাড়ি রেখেও আসে মানুষ এবং কন্টিনিউ মানুষ গাড়ি নিয়ে আসা যাওয়া করছেই, কেউ ঢুকছে, কেউ আবার গাড়ি নিয়ে বেরিয়েও যাচ্ছে। হেঁটে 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 হাঁটাহাঁটি করে চলে গেল। ওই দেখুন গাড়ি ঢুকছে, মানে কন্টিনিউ বেরোচ্ছে, ঢুকছে। ওই যে এবার চলুন হাঁটি। দেখছেন কত ওপাশে কিছু কালচারাল প্রোগ্রাম হচ্ছে, ওখানে পিকনিক স্পট আছে, বারবিকিউ স্পট আছে। এখানে আমরা প্যান্ডামিকের সময় অনেকের জন্মদিন এখানে পালন করেছি। এখানে অনেক যাদের ইনভাইট করা হয়েছে তারা এখানে এসছে, এখানে এসে খাওয়া দাওয়া হয়েছে, প্লাস হাঁটাহাঁটি করেছে। কিছু দল ঢুকছে, কিছু দল বেরোচ্ছে। দেখুন ইজি চেয়ার নিয়ে এসে শুয়ে রয়েছে। এসব বাঙালি কমিউনিটি।
Happy birthday. আমি বলছিলাম যে এখানে বিভিন্ন রকম সামাজিক প্রোগ্রাম হয়। দেখুন হ্যাপি বার্থডে পালিত হয়েছে নাকি হবে, এখন বারবিকিউ করছে। এখানে বিভিন্ন জায়গায় বারবিকিউ স্পট রয়েছে, এখানেও বারবিকিউ চলছে। এখানেও হয়তো অন্য কোনো অনুষ্ঠান হচ্ছে। এখানে বিভিন্ন কালচারের বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এসছে। এখানে কোনো ইভেন্ট হচ্ছে বা দেখি, চলুন। ও, এখানে পিকনিক হয়েছে, বিশাল একটা গ্রুপ এখানে পিকনিক হয়েছে, বাংলা বাঙালি কমিউনিটি, ওসমানীনগর অ্যাসোসিয়েশন। ওখানে পুরস্কার বিতরণী সভা হচ্ছে। যাই এখানে বোধহয় সব সমস্ত রিজার্ভ করে অনুষ্ঠান করা হয়েছে, সেইভাবেই মানে এই জায়গাটা এই এই অঞ্চলটাকে রিজার্ভ করা হয়েছিল।
You look dumb. No, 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 no. It's like all I know how to do.
পার্কে জলের ব্যবস্থা রয়েছে দেখুন। এখানেও কোনো অন্য কোনো কমিউনিটির বার্থডে সেলিব্রেশন হয়েছে।
আজকে সানডে, আজকে থার্ড আগস্ট। এখানেও বোধহয় কোনো অনুষ্ঠান সেলিব্রেশন হয়েছে। এখানে দেখুন সমস্ত জায়গা ব্লক করে নিয়ে অনুষ্ঠান করা করেছে। এখানে এখনো খাওয়া দাওয়া চলছে। এখানে যে যেরকম আনন্দ উৎসব হচ্ছে, তার সাথে সাথে সেরকম মিউজিকও এবং গানও চলছে, যার জন্যে আমাকে অরিজিনাল সাউন্ডটাকে অফ করে দিয়ে অফ করে দিতে হলো। যাই হোক, আপনারা দেখুন কেমন আনন্দ করছে সমস্ত সম্প্রদায়ের মানুষের মানুষজন এই পার্কে। আনন্দটাকে খুঁজে নিতে হয়। এখানে এখানে রীতিমতো মেলার মতো বসে গেছে। দেখুন, ওপেন ওপেন ড্রিঙ্ক করছে। এখানেও একই রকম মিউজিক চলছে এবং এই মিউজিক রেকর্ডিং হলে পরেই কপিরাইট খেয়ে যাবে, সেই কারণে বাধ্য হয়ে আমাকে সাউন্ডটাকে অফ করতে হলো, অরিজিনাল সাউন্ডটাকে। তবে মানুষ খুব যে মজা করছে এতে কোনো সন্দেহ নেই। সারা মাঠ জুড়ে ফাংশন চলছে।
আরও ওপাশ দিয়ে রাউন্ড দেওয়ার জায়গা রয়েছে, কিন্তু ওদিকে আমি আর যাব না। আর এখানে ইনডোর গেম খেলার ব্যবস্থা রয়েছে, ইনডোর গেম খেলার ব্যবস্থা রয়েছে, যেমন basketball, lawn tennis, table tennis. এদের ক্লাব রয়েছে, ক্লাবে অ্যাডমিশন নিয়ে তাদের ট্রেন ট্রেনিং দেওয়া হয়। এখানে দেখুন ছোট্ট একটা গ্রুপ, ওখানে একটা ছেলে স্কিপিং করছে, অনেকক্ষণ ধরেই স্কিপ করছে।
Since that announcement a while ago,
দেখুন কত বয়স্ক বয়স্ক এরা সাইক্লিং করছে সাইক্লিং করছে। এখানে ক্যানিংহাম পার্ক, চলুন দেখে আসি। এখানে ছোট একটা গ্রুপ এখানে টেন্ট খাটিয়ে আনন্দ করছে, টেন্টের মধ্যে বসছে রোদ পোয়ালো কিছু রেস্ট নেওয়ার জন্য। এটা হচ্ছে টয়লেট, রেস্টরুম, এটা ওমেনদের জন্য, আর ওপাশে মেন। এবং এই অঞ্চলটা বিভিন্ন রকম ফুল গাছ দিয়ে সাজানো। এখানেও আবার এটা হচ্ছে মেন রেস্টরুম।
এখানে এই বয়স্করা এই খেলে, এটা কি খেলা জানি না, তবে আগে প্রায় এসে খেলা দেখতাম।
Yeah, yeah, you got it, you got it, you got it. You got it, you got it. Only one, though, only one. Yeah, it's short, just play on the green.
ওখান থেকে বল,
You get two. No, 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 no.
ওই যে বল থ্রো করছে, দেখছেন, বল গড়াতে গড়াতে আসছে।
Two. That's it, Sean. We don't gotta go for gold here. I know, but we missed four. Okay, you got two. Round by round.
যাই হোক, এইটাই এইটাই খেলা। কি খেলা নাম জানি না, অনেকেই বসে দেখে এবং অনেকে অনেক প্লেয়ার এসে খেলে। এখানে আবার ঘড়ি রয়েছে, এই গাড়িটা বেরিয়ে যাবে, এইভাবে রিভলভ করবে। এখানে ইলেকট্রিক গাড়ির চার্জিং পয়েন্ট। কি হলো, ওরা কোথায় সব বসে আছে? এখানে পাখিদের খেলা দিচ্ছে। আমার এক রাউন্ড দেওয়া হয়ে গেল, তার মানে আমি এক মাইল ওয়াকিং করে ফেললাম। সব বাঙালি সম্প্রদায়। দেখুন দুটো কুকুরকে কীভাবে ট্রেনিং দিচ্ছে, বল থ্রো করছে, যে কোনো একটা কুকুর এসে বলটাকে ক্যাচ করছে এবং নিয়ে আসছে। আবার বল থ্রো করলো, দেখুন কুকুর যা থ্রো করেনি, ওরা এমনি দৌড়েছিল। এইভাবেই কুকুরদের ট্রেনিং দেওয়া হয়।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের সবাই এখানে রয়েছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।